আসসালামু আলাইকুম। বৃষ্টি আপুদের সাথে লন্ডনের কোন কোন পপুলার প্লেস ঘুরলাম এবং কি কি মজার মজার খাবার খেলাম, সবকিছু থাকবে এই ভ্লগে। আজকে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম, তো সকাল সকাল রেডি হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমরা সবাই একসাথে লন্ডনে যাচ্ছি। নর্মালি সবাইকে কিন্তু সবসময় পাওয়াও যায় না, সবাই ব্যস্ত থাকে। তো আজকে যেহেতু সেজার স্কুল বন্ধ ছিল, তাই সবাই মিলে সেন্ট্রাল লন্ডনে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখন আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ। আর এটা কিন্তু লন্ডনের one of the most iconic tourist spot. এই জিনিসটা দেখার জন্য যে ওখানে কত মানুষ ছিল, ভাইরে ভাই, হবে নাই বা কেন। এই ব্রিজের আকর্ষণই হচ্ছে এটার স্ট্রাকচার, এত সুন্দর করে স্ট্রাকচারটা বানানো। আর এই টাওয়ার ব্রিজটা কিন্তু ছিল থেমস নদীর উপরে করা। এই ব্রিজটা দেখলে না একদম বলিউড বলিউড একটা ভাইব লাগে। আর ওখানে যে কি পরিমাণে বাতাস ছিল, মানে স্বাভাবিক যে নদীর পাশে, that's why বাতাসও থাকবে, বাট প্রচুর ঠান্ডা ছিল। ঠান্ডা থাকলেও কিন্তু আমরা অনেকক্ষণ ব্রিজের উপর দাঁড়িয়ে ছিলাম আর হাঁটাহাঁটি করতেছিলাম। সবকিছু মিলাই কিন্তু ভালোই লাগতেছিল, ঠান্ডা প্লাস হালকা রোদ। আর যেহেতু এখানে আসছি তো টাওয়ার ব্রিজের সাথে কিন্তু সবাই ছবি তুলে, তো ছবি কিন্তু ব্রিজের উপর দিয়ে অবভিয়াসলি ভালো আসবে না, তাই একটা প্লেস আছে যেখান থেকে ছবিগুলো অনেক সুন্দর আসে, তাই আমরাও ছবি তোলার জন্য ওই প্লেসে চলে আসি। আর ওইখান থেকে এত সুন্দর সুন্দর ছবি আসতেছিল। এই টাওয়ার ব্রিজ দেখার সাথে সাথে আমার কাছে খালি শাহরুখ খানের মুভির কথা মনে পড়ছে, কারণ শাহরুখ খানের মুভিতেই আমি ফার্স্ট এই ব্রিজটা দেখছিলাম। তো যাই হোক, আমরা যে নিচে আসছিলাম, নিচের প্লেসটা আরো বেশি সুন্দর, ওখান থেকে একদম 360 ভিউ পাওয়া যায়।
তুমি তো উড়ে যাচ্ছ বাতাসে।
এই যে ব্রিজটা একটু আগে আমরা দেখলাম, এই ব্রিজটা কিন্তু মাঝখান থেকে ফাঁকা হয়ে যায় যখন এটার নিচ থেকে কোনো জাহাজ চলে। আর এটা কিন্তু সবসময় ফাঁকা হয় না, জাহাজের কিছু টাইম টেবিল থাকে, ওই টাইমগুলোতেই ফাঁকা হয়। এই জিনিসটা স্বচক্ষে দেখার কোনো কথাই ছিল না আমাদের, because এটার ব্যাপারে আমরা জানতামই না। লাকিলি আমরা এই জিনিসটা দেখতে পারছি। আর সুজন ভাই আমাদেরকে বলতেছিল তারা নাকি 5 বছর ধরে ইংল্যান্ড থাকে, বাট স্টিল now তারা এতবার এখানে আসছে, কখনোই নাকি এই জিনিসটা দেখে নাই। তো আমরা তো ফার্স্ট টাইম এসে খুবই লাকি ছিলাম। এরপর দেখি একটা লাল রঙের টেলিফোন বক্স, যেটা লন্ডনের রাস্তায় অহরহ দেখা যায়। তো যাই হোক, আমরা খুব সুন্দর একটা সময় কাটাইলাম টাওয়ার ব্রিজের ওখানে। দেন সন্ধ্যা হয়ে যায়। এরপরে সুজন ভাইয়া বললো যে টাওয়ার ব্রিজের রাতের ভিউটা নাকি আরো সুন্দর, because lighting করে। তাই এই ব্রিজের উপর দিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছিলাম। তো যাই হোক, এরপর আমরা পৌঁছে যাই আমাদের ডেস্টিনেশনে। আর এই জায়গাটা না আমার কাছে অনেক বেশি জমজমাট লাগছে। এখানে প্রচুর মানুষ ছিল আর সবাই খুব চিল করতে আসছিল, মানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট টেস্টুরেন্ট ছিল। আমরা যে জায়গাটা এখন আসছি এটা হচ্ছে ট্রাফালগার স্কোয়ার। আর এই জিনিসটা দেখতে একদম পুরো প্যালেস প্যালেস লাগতেছিল।
এটা জগিং?
জুম্বা বলে না?
তো হাঁটতে হাঁটতে আমরা দেখি এখানে না সবাই নাচানাচি করতেছিল। এখানে একটা গ্রুপ ছিল যারা এন্টারটেইনের জন্য এরকম জুম্বা টাইপ ডান্স করতেছিল। এজাও কিন্তু ওদের সাথে গিয়ে নাচানাচি করতেছিল, মানে যে কেউ ওখানে গিয়ে নাচানাচি করতে পারবে। তো যাই হোক, লন্ডনের নাইট ভাইবটাও কিন্তু আমরা পেয়ে গেলাম, আর আপুদের সাথে খুবই মজা লাগছে ঘুরে টুরে। তো যাই হোক, আমাদের ঘুরে টুরা শেষ হয়ে যায় আর আমরা বাসায় চলে আসি। আর এইদিকে কিন্তু বৃষ্টি আপু আমাদের জন্য রান্না বান্না শুরু করে দিছে। মানে তার বাসায় আসছি আর তার হাতের মজার মজার খাবার যে সে করে খাওয়াবে না সেটা তো হতেই পারে না। তো তার যেসব স্পেশাল আইটেম সেগুলো সবকিছু আমাদের খাওয়াচ্ছিল। আজকে আপু রান্না করছে আমাদের জন্য একদম গরম গরম রোস্ট, তারপরে টুনা মাছের কাবাব, তারপরে গরুর মাংস, পোলাও, মানে আমাদের জন্য ওয়ান কাইন্ড অফ ফিস্টের আয়োজন করছে। এরপরে আমরা সবাই মিলে একসাথে টেবিলে বসে যাই খেতে। আর আপুর হাতের এই রোস্টটা অসাধারণ ছিল। সারাদিন ঘোরার পরে এত মজার খাবার পেলে তো সবারই ভালো লাগে। তো thanks to আপু যে এত মজার মজার খাবার রান্না করে আমাদের খাওয়াইছে। আর আপনাদের কাছে আজকের এই ভ্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।